হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ প্রথমে এক কড়াই চিকেন করা হচ্ছে। কোথায় বলো তো? হ্যাঁ, আমি এসেছি আমার ননদের বাড়ি, আর আজকে আমার রান্নার দায়িত্ব। তো এইখানে করা হচ্ছে আজকে পোলাও আর হচ্ছে চিকেন, মানে কষানো ঠিক ঝোল ঝোল টাইপের করছি। তো কারণ কি রবিবার পড়লেই আমাদের ওই বাড়িতেই খাওয়া দাওয়ার নিমন্ত্রণ থাকে প্রত্যেকবারে, তো সেই জন্য আমি ওখানেই চলে যাই। আর এখানে দেখো আমি রান্না করতে করতে একটা কাঁচা আম খাচ্ছিলাম, কারণ কি এত গরম হচ্ছিলো, আমি বললি একটা আমই খাওয়া যায়, কারণ কি গরম বেশি হলে আমি একটু আম টাম খেলে আমার ঠিকঠাক মানে লাগে। যাই হোক, তারপর আমার এখানে চিকেনের কষাটা হয়ে গেছে। আর আমার হাতে রান্না খেতে সবাই ভীষণ ভালোবাসে, সেই জন্য দায়িত্ব বারবার আমার হাতেই পড়ে। আর এই যে চাটনি না করলে যে ওদের আবার চলবে না, তো চাটনিটা তো আমাকে করতেই হবে। তো দেখো চিকেন কষাটা এই একদম রেডি, আর পোলাওটা বেশ এরকম টাইপের হয়েছে। সবে গরম বলে না ঠিক ঝুরো ঝুরো হয়নি, মানে একেবারে পুরো সবে আর কি নামায়নি তখন দেখছিলাম, আর একটু সামান্য বসে গেছিলো, কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে পুরো ঝুরো ঝুরো হয়ে গেছিলো, খেতে ভালো হয়েছিল। তারপরে এখানে আমের চাটনিও বসিয়ে দিয়েছিলাম। আর তারপরে সবশেষে যেটা করা হয়েছে
তারপর তো সবাইকে গুছিয়ে খাওয়া দেয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ। তো এখানে দাদা ভাই, মৈনাক, তারপরে একটা ছেলে, ওটাও একটা ভাগনা হয়, ও খেতে বসেছিল। আর সব শেষে খেতে বসেছে আমার বর, কারণ কি বাবু আজকে ভীষণ ব্যস্ত ছিল দোকানের কাজের। আজ রবিবার, তবুও ওনার ছুটি ছিল না, তবু কাজে ব্যস্ত ছিল ভীষণ। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো বলে আমি দাদাদের সাথে খেয়ে নিয়েছিলাম, কারণ দিদি বকছিল যে ভাই কখন আসবে, চারটে বেজে গেছিলো। হুম, তো সেই জন্যে আর কি দেরি হয়ে গেছিলো বলে আমার মানে আমি খেতে বাধ্য, খেয়ে নিয়েছিলাম। আর তারপরে আমার বরকে বলছি কেমন হয়েছে, বলছে দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে রান্না, খুব ভালো হয়েছে। আমি বললাম ঠিক আছে, তো খেয়ে নাও ফটাফট করে। আর চাটনি তো ছাড়া এরা মানে মা আর ছেলে একদমই চলে না, চাটনি এদের চাই। তারপরে আমরা একটু সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছিলাম, আমি, দিদিভাই, দাদাভাই, কারণ কি রবিবার করে আমরা তিনজন বেরোই, তোমরা জানো অনেকেই। তো এই যে বেরিয়েই আসছে, আমরা হচ্ছে দই ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। ক্যানিংয়ে গেছিলাম একটু ঘুরতে, আমরা ক্যানিংয়েই যাই। তখন ওনাকে বলছি কেমন, বলে দারুণ দারুণ। তারপর ফেরার সময় আইসক্রিম, এই যে দেখো মামুনি ওই কোণে বসে আইসক্রিম খাচ্ছে, আমি এখানে বসে আইসক্রিম খাচ্ছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো, ছোট্ট ভিডিও কেমন লাগলো জানিও। সবাই ভীষণ ভালো থাকো, টাটা।